আসসালামু আলাইকুম। আকিজ গ্রুপে আরও একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল যে বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। তো এই বিজ্ঞপ্তির মূল যে বিষয়টি সেটি হচ্ছে যে এখানে কিন্তু আপনি সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে চাকরিটি পেতে পারেন। তো দেখতে পাচ্ছেন Akij Biri factory limited driver পোস্টে লোক নিয়োগ করা হবে, প্রাইভেট কার, জিপ বা ফর্কলিফট। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে যে শর্তগুলো রয়েছে বা বিষয়গুলো রয়েছে তার নিচে দেখেন ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, অর্থাৎ আপনি কিন্তু অষ্টম শ্রেণী বা আপনি ক্লাস 8 পাস করলে কিন্তু আবেদন করতে পারেন। বৈধ হালনাগাদ ড্রাইভিং লাইসেন্স সহ কমপক্ষে 3 বছরের গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ 35 বছর, মাসিক বেতন 15 থেকে 17 হাজার টাকা। এছাড়াও ভ্রমণ ভাতা কিন্তু রয়েছে। অর্থাৎ অষ্টম শ্রেণী পাস করতে হবে এবং আপনার এটা বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে তা, এবং আপনার বয়স সর্বোচ্চ 35 হলে আবেদন করতে পারবেন এবং আপনার বেতন হবে 15 থেকে 17 হাজার টাকা পর্যন্ত। ড্রাইভার পদে সাক্ষাৎকারের তারিখ 24 আগস্ট 2024 শনিবার সকাল 9টা। অর্থাৎ যারা ড্রাইভার পোস্টে আবেদন করবেন তারা কিন্তু 24 আগস্ট 2024 শনিবার সকাল 9টায় কিন্তু আপনারা সাক্ষাৎকার দিবেন বা সরাসরি গিয়ে কিন্তু আপনারা ইন্টারভিউ দিবেন। এবং কোথায় দিবেন? পেপার কাটিং সহকারী ফ্যাক্টরি, তো এখানে দিবেন আপনারা। অষ্টম শ্রেণী পাস, মাসিক বেতন 10 থেকে 12 হাজার টাকা। পেপার কাটিং সহকারী পদের সাক্ষাৎকারের তারিখ হচ্ছে দেখতে পাচ্ছেন 25 আগস্ট 2024 তারিখ রবিবার সকাল 9টা। এরপরে পরিবেশ কর্মী কাম নিরাপত্তা প্রহরী ফ্যাক্টরি, এখানে আপনি কী কী যোগ্যতা প্রয়োজন পড়ে দেখতে পাচ্ছেন অষ্টম শ্রেণী পাস করতে হবে, উচ্চতা সর্বনিম্ন 5 ফিট 6 ইঞ্চি, নিরাপত্তা প্রহরী হিসেবে 1 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে, মাসিক বেতন সর্বসাকুল্যে 15,000 টাকা, বয়স সর্বোচ্চ 35 হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপর দেখেন পরিবেশ কর্মী কাম নিরাপত্তা প্রহরী পদে সাক্ষাৎকারের তারিখ হচ্ছে দেখেন 26 আগস্ট 2024 সোমবার সকাল 9টায় কিন্তু আপনাকে উপস্থিত হয়ে কিন্তু আপনার সাক্ষাৎকার দিতে হবে। অন্যান্য সুযোগ সুবিধা, আবাসন ব্যবস্থা, উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি ও চিকিৎসা সেবা সুবিধা, বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে। তো দেখতে পাচ্ছেন যে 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 পোস্টে কবে কবে আপনাদের সরাসরি সাক্ষাৎকার নেওয়া হবে সেটা কিন্তু তারিখ দেওয়া রয়েছে এবং সময় দেওয়া রয়েছে। যারা আগ্রহী প্রার্থী রয়েছেন তারা কিন্তু এই সময়ের মধ্যে এই তারিখ কিন্তু উপস্থিত হয়ে আপনারা ইন্টারভিউটা দিতে পারেন। এরপরে নিচে দেখতে পাচ্ছেন যে আগ্রহী প্রার্থীগণকে অবশ্যই এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি ও ফোন নম্বর সহ পূর্ণ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, অভিজ্ঞতা ও সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের ফটোকপি সহ সরাসরি সাক্ষাৎকার নির্ধারিত তারিখ ও সময় আদনিন উইমেন্স মেডিকেল কলেজ, নিচতলা, 2 বড় মগবাজার, ঢাকা 1217 এর উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ এখানে কিন্তু কোম্পানি কিন্তু আপনার উপস্থিতির যে ঠিকানাটা সেটাই কিন্তু দেওয়া রয়েছে, আপনি এটা অনুযায়ী কিন্তু আপনি উপস্থিত হবেন। তো এই ছিল আকিজ গ্রুপের যে নতুন বিজ্ঞপ্তি সেটি। তো বিজ্ঞপ্তি যদি আপনার ভালো লেগে থাকে, ভিডিওটি যদি আপনার উপকার আসে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন আর ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।